চারজন ট্রেনের মধ্যে ভ্রমণ করছিল। ট্রেনটি সুন্দর উদ্যান ও পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যে ট্রেনটি একটি টানেলের মধ্যে দিয়ে যাওয়ার সময় অন্ধকার হয়ে যায়। ট্রেনটি টানেল থেকে বেরিয়ে এলে ন্যান্সির ব্রোচ হারিয়ে যায়। ন্যান্সি তার পাশাপাশি বসে থাকা লোকদের জিজ্ঞাসাবাদ করে। জো, আমি কফি খাচ্ছিলাম। অ্যাডাম, আমি ঘুমিয়েছিলাম। গ্যারি, আমি সংবাদপত্র পড়ছিলাম। আপনি কি চোরকে শনাক্ত করতে পারলেন? ট্রেনটি টানেলের মধ্যে দিয়ে প্রবেশ করার আগে গ্যারি সংবাদপত্রটি সোজা অবস্থায় পড়ছিল। তবে ট্রেনটি টানেল থেকে বেরিয়ে আসার পর তিনি সংবাদপত্রটি উল্টো দিকে পড়ছিল। গ্যারি চোর।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।